সাহাবীরা বলেন, নবী গো, ও গো মায়ার নবী জি গো, জাহান্নামের মধ্যে সবচেয়ে নিম্ন আযাব কোনটা? আমার নবী বলেন, ও সাহাবীরা, জাহান্নামের মধ্যে সবচেয়ে নিম্ন আযাব কোনটা জানুনি? জাহান্নামীদেরকে একটা জুতা পরানো হবে, জুতা, ওই জুতার মাঝে ফিতা থাকে কি থাকে না? বলে থাকে। ওই ফিতার মধ্যে জাহান্নামের আগুন ধরিয়ে দেওয়া হবে। ওই আগুন দুনিয়ার সাধারণ আগুন না রে বাবা, ওই আগুন দুনিয়ার কোন সাধারণ আগুন না। ওই আগুন দুনিয়া থেকে সত্তর গুণ গরম আযাব, গরম আগুন। ওই আগুন ওই ফিতার মাঝে ধরিয়ে দেওয়া হবে। এবার ওই ফিতার মাঝে যে আগুন ধরিয়ে দেওয়া হবে, ওই আগুনের তাপে জাহান্নামীদের মগজগুলো, তোমরা যখন ঘরের মাঝে চুলার মধ্যে ভাত রান্না করো, ভাতটা যখন ফুটে যায়, যখন এইটা শেষ পর্যায়ে চলে যায়, দেখবেন ভাতগুলো এইভাবে উতরাইতে থাকে। ঠিক ওইভাবে জাহান্নামীদের মাথার মগজগুলো, মাথার ভিতরে যত কিছু আছে সবগুলো বাতের মারের মতো উতরাইতে থাকবে। এইভাবে টক টক করে পড়ে যাবে। ওইগুলো আবার জাহান্নামীদেরকে খাওয়ানো হবে। জাহান্নামীরা শুধু চিৎকার আর চিৎকার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিবেন, ওই পাপিষ্ঠ, দুনিয়াতে কত সুযোগ দিলাম, দুনিয়াতে কত সুযোগ দিলাম, এই দুনিয়াতে যারা কাজে লাগাইছে তারাই আজকে জান্নাতে চলে গেছে, যারা লাগায় নাই তারা তোমার মতো জাহান্নামে জ্বলতেছে। সাহাবীরা টক টক করে কান্না শুরু করে দিলেন। জাহান্নামের মধ্যে সবচেয়ে কম আযাব যদি এইটা হয়, তাহলে বোঝা যায় জাহান্নামের সবচেয়ে বড় আযাব না জানি কোনটা হয়ে যায়। এই জন্য ওই অন্ধকার কবর আপনার জন্য আপন, আমার জন্য ঠিক ওইভাবে আপন। চলে যেতে হবে এমন ঘর, যে ঘরের রাখবে না কোনো মানুষ খবর, ওই ঘরের নাম হলো অন্ধকার কবর।